আপনারা দেখছেন ABN 24 সংবাদ। দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, শহীদ আবু সাইদ নিহত হবার পরও অনেক সাংবাদিক টিভি টকশোতে আওয়ামী ফ্যাসিস্টদের পক্ষ নিয়ে কথা বলেছেন এবং তেলবাজি করেছেন। তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং যমুনা সেতুর নাম পরিবর্তন করে শহীদ আবু সাইদ সেতু নামকরণের দাবিও জানান তিনি। এ সময় উপদেষ্টা নিয়োগেও অসন্তুষ্ট প্রকাশ করেন তিনি। দুপুরে রংপুরে পীরগঞ্জের বাবনপুর শহীদ আবু সাইদের কবর জিয়ারত ও পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করে সাংবাদিকদের এসব কথা বলেন।
যে গত 15 বছরের ফ্যাসিস্ট আমলে আমরা তথাকথিত সাংবাদিক নেতাদের যেভাবে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তেল দিতে দেখেছি, সেটা একেবারে লজ্জাজনক। এবং এর মাধ্যমে তারাই কিন্তু সাংবাদিকদের যে উচ্চ একটা স্থান ছিল সমাজে, যেমন আপনারা জানেন যে সংবাদ মাধ্যমকে ফোর্থ স্টেট বলা হয়, এই যে ফোর্থ স্টেটের যে দায়িত্ব, এই দায়িত্বটাকে ধ্বংস করে গেছে কিন্তু শেখ হাসিনার পালিত তথাকথিত সম্পাদকবৃন্দ এবং তথাকথিত সিনিয়র সাংবাদিকেরা। কাজেই তাদের মধ্যে যারা এই গণহত্যায় উস্কানি দিয়েছে এবং শহীদ আবু সাঈদের হত্যার পিছনেও যাদের উস্কানি দায়ী, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। তাদের ব্যাপারে কোনো ছাড় নাই। কারণ আপনার মনে থাকার কথা যে শহীদ আবু সাঈদ তার শাহাদাতের পরেও টকশোতে এই সমস্ত তথাকথিত সম্পাদকেরা বলার চেষ্টা করেছে যে শহীদ আবু সাঈদ সে দুষ্কৃতিকারী ছিল। এটা বলার তারা ধৃষ্টতা দেখিয়েছে। তারা বলার চেষ্টা করেছে যে শহীদ আবু সাঈদ পুলিশের গুলিতে নিহত হয় নাই, শহীদ আবু সাঈদ অন্য কোনো দুষ্কৃতিকারী কর্তৃক নিহত হয়েছে। তো এই ধরনের বক্তব্য দিয়ে যারা শহীদ আবু সাঈদের শাহাদাতকে যারা এক ধরনের জাস্টিফাই করার চেষ্টা করেছে, তাদের তো ভাই বিচারের আওতায় আনতে হবে, কারণ তারা ক্রিমিনাল। কিন্তু যারা নিরাপরাধ সাংবাদিক, আপনি যে কথাটা বললেন, তাদেরকে কোনোভাবেই হয়রানি করা উচিত না এবং এই ব্যাপারে আমার দেশ সবসময় সোচ্চার থাকে।
তিনি বৈষম্যবিরোধী আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদকে স্মরণ করে বলেন, আবু সাইদের রক্তের বিনিময়ে আমরা নতুন স্বাধীনতা অর্জন করেছি। এই নতুন স্বাধীনতাকে কাজে লাগিয়ে আমাদের সাংবাদিকতাকে নতুন মাত্রায় নিয়ে যেতে হবে। প্রথমে শহীদ আবু সাইদের কবরে পুষ্পস্তবক অর্পণ ও জিয়ারত শেষে পরিবারের খোঁজখবর নেন তিনি।
যে সত্যিকার অর্থে যারা লড়াই করেছে শেখ হাসিনার ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে, তাদেরই তো প্রতিনিধিত্ব খুবই কম উপদেষ্টা পরিষদে। এবং যারা উপদেষ্টা আছেন তাদের মধ্যে অনেকেই বিগত সরকারের সময় তারা তো লড়াই করেন নাই, বরং অনেকে সেই সরকারের সুবিধাভোগীও ছিলেন এই উপদেষ্টা পরিষদে। এটা দুর্ভাগ্যজনক। এবং আমি মনে করি যে প্রফেসর ইউনূস সাহেবের এই দিকে নজর দেওয়া উচিত যে যে অভিযোগ উত্থাপিত হচ্ছে যে কোনো একটি বিভাগ থেকে অতিরিক্ত উপদেষ্টা নেওয়া হচ্ছে, এই বিষয়টি ওনার খেয়াল করা উচিত। তো আপনাদের দাবির সাথে আমি একাত্মতা বোধ করছি যে এটা নিয়ে তো বিতর্কের কোনো সুযোগ নাই যে সত্যি সত্যি উত্তরবঙ্গের রিপ্রেজেন্টেশন এই, সেটা সাংবাদিকের বিরুদ্ধেই হোক কিংবা সেটা অন্য।
Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।